সুপ্রিয় দর্শক, আবারও দুঃসংবাদ দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আগামী 72 ঘন্টায় সিলেট জেলায় এবং সিলেট বিভাগের অন্যান্য জেলাগুলোতে অবিরাম বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এটি নিঃসন্দেহে একটি বড় দুঃসংবাদ। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি, আমি সন্দীপন শুভ, এবং এমন একটি এলাকায় রয়েছি, সেটি আপনারা সবাই জানেন, সবাই চিনেন। সেই এলাকায় এখনও শত শত হাজারো পরিবার কিন্তু পানিবন্দী রয়েছেন এবং আমরা যদি বলি যে অর্ধলক্ষ মানুষ কিন্তু সিলেট সিটিতে আজকে পানিবন্দী রয়েছেন এবং আমাদের কাছে যে খবরটি এসেছে সেই খবরটি অত্যন্ত মর্মান্তিক যে এখনও অনেক মানুষ না খেয়ে রয়েছেন। কিন্তু সিলেট সিটি কর্পোরেশন সহ আমাদের যে জেলা প্রশাসন সহ তারা সহযোগিতার চেষ্টা চালিয়ে যাচ্ছেন, তবে মানুষের দুর্ভোগ কিন্তু বেড়েই চলছে। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি অত্যন্ত সুপরিচিত এলাকা, যে এলাকাটি অভিজাত এলাকা বলে পরিচিত, সেই উপশহর এলাকায় আজকে দেখেন কি অবস্থা। 2022 সালেও আমরা দেখেছি, 2024-এও সেই একই দৃশ্য দেখেছি। উপশহরবাসী কি এই বন্যা থেকে কোনোদিন পরিত্রাণ পাবে কিনা না, এটি একটি বিষয়। কিন্তু মানুষের যে আর্তনাদ, আমরা একটু আগেও কোমর পানি ভেঙে কিন্তু এদিক দিয়ে এসেছি এবং প্রত্যেকটা ঘরের ছেলে মেয়ে, মা বোন সহ প্রত্যেকটা মানুষ কিন্তু আজকে জর্জরিত এবং মানুষ শুধু কাঁদতে পারছে না চিৎকার দিয়ে, সেরকম একটি অবস্থা হয়েছে। আমরা এখানকার এলাকাবাসীর সাথেও আলাপ করব এবং তাদের দুর্দশার চিত্রটি আপনাদের সাথে দেখেন। আপনারা আমাদের চোখের সামনে কিন্তু যে রাস্তায় অবিরত যানবাহন চলে, সেখানে কিন্তু আজকে নৌকা চালানো, রীতিমতো নৌকা চালানো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, নৌকা চালাচ্ছে একদল মানুষ, কারণ জীবন বাঁচানোর তাগিদ কিন্তু সব জায়গায়। আপনারা দেখতে পাচ্ছেন নৌকা নিয়ে কিন্তু যাচ্ছে তারা। আমরা একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, আপনারা দেখুন। এবং আমি একজন মুরব্বীর সাথে এখানে আলাপ করতে চাই, উনি এলাকারই বাসিন্দা। উপশহরবাসীর যে দুর্ভোগ, সেই দুর্ভোগটি তো আপনিও ভুক্তভোগী, নিশ্চয়ই ভুক্তভোগী। কতটুকু কষ্ট হচ্ছে চাচা?
মানুষের অনেক কষ্ট হচ্ছে। এগুলা কবে নাগাদ যদি দুর্ভুক্ত পানি নিষ্কাশনের ব্যবস্থা হবে, বা যদি এইখানে পানি নিষ্কাশনের যদি সুব্যবস্থা হয়, তাহলে এই দুর্ভোগ অনেকগুলা কমে যাবে ইনশাআল্লাহ। জি।
মানুষের রান্না বান্না করতে কোনো কষ্ট হচ্ছে কিনা? রান্না বান্না বা
রান্না বান্না গ্যাসের একটু সমস্যা হতে যাচ্ছে, এরপরে লেগে কারেন্টের সমস্যা হতে যাচ্ছে, বিদ্যুতের সমস্যা হতে যাচ্ছে, চলাফেরার সমস্যা হতে যাচ্ছে। অনেকেই লেগা এই যে খাবারের জন্য এই লেগা এই রান্না বান্না করতে পারতেছে না, যেহেতু এই লেগে একটা ঝুঁকিপূর্ণ অবস্থায় মানুষের বসবাস করতেছে, সে তাদের রান্না বান্নার জন্য খুব একটা অসুবিধা হচ্ছে।
আচ্ছা, ঠিক আছে, আমরা শুনছিলাম এখানকার এলাকাবাসীর কাছ থেকে যে রান্নাবান্নার কষ্ট, খাবার দাবারের কষ্ট, যাতায়াতের কষ্ট, অফিস আদালতে পৌঁছানোর কষ্ট। যেহেতু ঈদের ছুটিও শেষ, সেক্ষেত্রে কিন্তু আজকে থেকে মানুষকে অফিসে যেতে হচ্ছে, কিন্তু অফিসে যেতেও পারছেন না সময় মতো। একটি কারণ, কারণটি হচ্ছে যে এই যে জলাবদ্ধতা বা বন্যার পানি এখানে নদী উপচে চলে আসা, এটার কারণে কিন্তু হচ্ছে এটা। এবং আপনাদেরকে সম্পূর্ণ উপশহর ঘুরে আজকে আমরা দেখাবো, আপনার সাথে থাকবেন এবং মানুষের দুঃখ দুর্দশা এবং কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন। এবং এলাকার সিলেটবাসী যারা রয়েছেন, সিলেটবাসী যারা আমাদের সাথে রয়েছেন, তারা কোন জায়গা থেকে দেখছেন এবং কাদের জলাবদ্ধতায় কতটুকু কষ্ট পাচ্ছেন। এবং আরেকটি বিরাট জরুরি যে তথ্য, সবচেয়ে বড় জরুরি তথ্য হচ্ছে, কেউ যদি পানিবন্দী থাকেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন বা মেসেজ দিবেন। আমরা পানিবন্দী মানুষকে কিন্তু সহযোগিতার জন্য আমরা একটা ব্যবস্থা, আমরা কন্ট্রোল রুমের নাম্বার দেবো আপনাদেরকে সিলেট সিটি কর্পোরেশনের, তারা আপনাদেরকে উদ্ধার করবে এবং উদ্ধার কার্যক্রম সম্পূর্ণ আপনাদের কাছে পৌঁছাচ্ছে কিনা সেটা আপডেট আমরা রাখবো। আপনারা অবশ্যই জানাবেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে, কোনো জায়গায় যদি এরকম দুর্যোগপূর্ণ অবস্থায় কেউ থেকে থাকেন, আমরা আমাদের মানবিক দায়িত্ব আমরা পালন করতে চাই। এবং আপনারা দেখুন, স্কুল সহ উপশহরে কিন্তু অনেকগুলো দাপ্তরিক যে দপ্তরগুলো রয়েছে, গুরুত্বপূর্ণ দপ্তর রয়েছে, আমরা জানি যে পুলিশের দপ্তর রয়েছে, হ্যাঁ, তারপরে এখানে পিবিআই রয়েছে, তারপরে বিভিন্ন স্কুল কলেজ, স্কুল রয়েছে, শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, মসজিদ রয়েছে। আজকে সবগুলো পানিতে নিমজ্জিত। শুধু আজকে নয়, এটি ধারাবাহিকভাবে এই উপশহরটা কিন্তু ফ্লাড এফেক্টেড হচ্ছে, জলাবদ্ধতার সৃষ্টি হচ্ছে। বেশি বৃষ্টি না দিলেও কিন্তু, আজকে তো অতি ভারী বৃষ্টি হচ্ছে, কিন্তু অতিবৃষ্টি না হলেও কিন্তু এখানকার মানুষ এই জলাবদ্ধতার কষ্ট পায়। এটার একটাই কারণ, গৃহায়ণ কর্তৃপক্ষ থেকে আমরা কথা বলে জেনেছি যেটা, বা আমাদের সিলেট সিটি কর্পোরেশনের পক্ষ থেকে আমরা জেনেছি বা সংশ্লিষ্ট সূত্র থেকে জেনেছি যে এখানে গৃহায়ণ কর্তৃপক্ষ যে সময় এটি তৈরি করেন, তখন কিন্তু যে পানির যে লেভেল, সেই লেভেল থেকে কিন্তু নিচু করে এই এলাকাটাকে নির্মাণ করা হয়েছে এবং বাসাবাড়ি নির্মাণ করা হয়েছে। এর কারণেই কিন্তু সুরমার পানি কিন্তু উপচে এইখানেই চলে আসে সবার আগে এবং মানুষ ফ্লাড এফেক্টেড। দেখুন মানুষ কিভাবে যাতায়াত করছেন, মানুষের যে কষ্ট। এবং একটু আগেও দেখাচ্ছিলাম যে এখানকার কয়েকটা কিশোর, তারা কিন্তু নৌকা করে এই জায়গাতেই পাড়ি দিচ্ছে এবং অনেকেই আপনার রিক্সায় যাচ্ছে। রিক্সাওয়ালাদের যে কষ্ট, সেটাও কিন্তু অত্যন্ত মানবিক, কারণ তারা মানবেতর জীবনযাপন করছেন জীবিকার জন্য। একটা কথা আছে, জীবন না জীবিকা। এখানে কিন্তু জীবন বাঁচানোর স্বার্থে সেই জীবিকায়, দুর্বিষহ জীবিকা তারা নিতে হচ্ছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন মানুষের যে কষ্ট, মানুষ কতটুকু কষ্টে আছে, মানুষ, এখানকার মানুষজনের যে কষ্ট, বা আমরা প্রতিটা গলিতে, আমরা প্রতিটা ব্লকে একটু যাব, আমরা দেখাতে চাই আপনাদেরকে। এই মুহূর্তে আমরা রয়েছি 21 নম্বর রোডে, এটা সম্ভবত ব্লক বিতে আমরা, আমরা ডি ব্লকে রয়েছি, দেখতে পাচ্ছেন আপনারা ডি ব্লকের যে পরিস্থিতি। এখানকার বাসাবাড়ির চিত্র একটু দেখি আমরা। বাসাবাড়ির চিত্র দেখেন আপনারা, মানুষ বের হওয়ার কোনো উপায় নেই, মানুষের বের হওয়ার কোনো উপায় নেই। যারা নিচতলায় রয়েছেন তাদের বাসাবাড়িতে পানি, এবং যারা মসজিদে আসছেন, মসজিদে নামাজ পড়তে যারা মুসল্লিরা আসছেন তাদের অবস্থাটা দেখুন কতটা কষ্ট হচ্ছে। মানুষের কষ্টের অন্তহীন কষ্ট হচ্ছে। এটা 2022 সালেও হয়েছে বা তার আগে হয়েছে, কিন্তু 2022 সাল থেকে বেশি হচ্ছে। এবং আমাদেরকে আমরা অনেক প্রতিশ্রুতি শুনেছিলাম যে নদী খনন হবে বা অনেক কিছু, কিন্তু মানুষ অনেকটা ক্ষুব্ধ এই বিষয়ে, নদী খনন হচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা আপনার সাথে থাকলে সম্পূর্ণ চিত্র কিন্তু আপনাদেরকে দেখাতে চাই। দেখুন কি অবস্থা, কতটুক দুর্বিষহ বা কতটুক মানবেতর জীবন। এর ফাঁকে সুপ্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে আমি তথ্য জানাতে চাই যে <clears throat> আমাদেরকে আবহাওয়া অধিদপ্তরের সূত্র থেকে বলেছে আজকে 19 জুন সকাল 9টা থেকে ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত, শুধু ভারী বৃষ্টিপাত নয়, অতি ভারী বৃষ্টিপাত হবে এবং হচ্ছেও তাই, লাগাতার বৃষ্টি হচ্ছে এবং আগামী 72 ঘন্টা কিন্তু এরকম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনাই রয়েছে। একটি গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে, যারা আপনারা টিলার বা আমাদের টিলাভূমি রয়েছে, টিলাভূমির পাশে যারা রয়েছেন তাদেরকে আমি একটা জিনিস বলতে চাই, আপনারা দয়া করে টিলাভূমির পাশে যারা অবস্থান করছেন তারা আপনারা বাচ্চা বা সন্তানাদি নিয়ে অন্য জায়গায় শিফট বা পরিবর্তন করেন আপনাদের বাসা, কারণ ভূমিধসের শঙ্কা কিন্তু রয়েছে, ভূমিধসের আশঙ্কা রয়েছে। আমরা সেই সূত্রটি সেটিও জেনেছি। এবং দেখেন গ্যাস লাইনের ব্যাপারটা, গ্যাস লাইনগুলো কিন্তু উপচে অনেক সময় বুদবুদ এখানে দেখা যাচ্ছে। দেখেন আপনারা, এই বুদবুদটি কিসের, এটা আমরা বিশেষজ্ঞের সাথে আলাপ করে হয়তো বা নিশ্চিত হতে পারবো, কিন্তু এইটা বুদবুদটা কিন্তু আমাদেরকে সন্দেহের অবতারণা করছে যে কোনো গ্যাস লাইন কিনা না, এটা সন্দেহ করছি আমরা, যদিও আমরা বিশেষজ্ঞের সাথে আলাপ না করে এটা বলতে পারবো না। আরেকটা বিষয় হচ্ছে, আমাদের এখানে জেলায় প্রায় 7 লক্ষাধিক মানুষ কিন্তু, 7 লক্ষাধিক মানুষ কিন্তু পানিবন্দী রয়েছে। মানুষ, বানবাসী মানুষের যে নির্মম পরিহাস, সেটি কিন্তু আমরা দেখিয়েছি গতকালকেও আপনাদেরকে, আজকেও দেখাচ্ছি। এবং আমরা যেটা বলছিলাম যে আকাশ যেমন কাঁদছে তেমন কাঁদছে আজকে সিলেটবাসী। সিলেটবাসীর কান্না একদম বিশ্বের বিভিন্ন জায়গায় পৌঁছে গিয়েছে এবং মানুষ পানি মাড়িয়ে, এই যে একজন ভাই পানি মাড়িয়ে আসছেন, তার যে কষ্ট, যোগাযোগ করছেন, আমরা একটু কথা বলবো তার সাথে। ভাইয়া, কোন জায়গা থেকে আসছেন?
আমি রোজি পয়েন্ট থেকে আসছি।
আপনি কিভাবে আসলেন, কতটুকু কষ্ট হয়েছে একটু বলেন তো প্লিজ।
কষ্ট এখন কি কইতাম, আপনারা তো দেখরাও কষ্ট কিলাখান অর।
কিলাখান হইছে কষ্ট?
প্রচুর কষ্ট হইছে ভাই।
কতখান পানি মাড়িয়ে আইছেন?
ও তো আটু পানি, ও দোকান।
কোমর পানি
জি, ওদিকে তো আরো বেশি, আমরার বাসার ওদিকে।
আরো বেশি? জি। কতটুকু হইতে পারে?
ও তো উরাতর উপরে আর কি।
প্রায় কোমর?
জি।
আচ্ছা, আপনার খাওয়া দাওয়া বা এই যে বাজার
খাওয়া দাওয়া তো ইটা আর আগর যেটা আছে কররাম।
বাজার হাট
দোকান উকান বন্ধ, জি।
দোকান উকান, ও তো পয়েন্টও গেছি, ও রুজি পয়েন্ট থাকি ও লইয়া আইলাম বাজার উজার।
রোজি পয়েন্ট, জি। এখানে আসার তো কোনো, মানে এখানে কোনো ধরনের কিছু পাচ্ছেন না?
না, না। না, না, বন্ধ সব।
সুপ্রিয় দর্শক, প্রায় 1 কিলোমিটার জায়গা উনি পানি মাড়িয়ে আজকে ব্লক ডির 21 নং ওয়ার্ডে, 21 নং রোডে এসেছে এবং মানুষের যে দুর্ভোগ আপনারা শুনলেন, উনি প্রায় কোমর পানি, যেটি বলল যে হাঁটু পানির উপরে, প্রায় অনেক জায়গায় কোমর পানি ভেঙে কিন্তু আজকে বাসায় যাচ্ছে বাজার নিয়ে। অনেকে মানে খাবার দাবার করতে পারছে না বলে আমাদের কাছে এসেছে। কালকে একটি ঘটনা আমার কাছে এসেছে যে একজন বলছেন যে, "ভাই, আমার নিজের বাসা আমি ছেড়ে দিতে চাই।" কেন ছেড়ে দিতে চান? ওনার একটাই কষ্ট যে পানিতে ওনার মানে বাঁচবার জো নেই, এরকম একটা অবস্থা। তখন কিন্তু মানুষ এই অবস্থায় মানুষ বাসা বাড়ি ছেড়ে ভাড়া বাসা খুঁজছেন, এরকমও অবস্থা সৃষ্টি হয়েছে। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে, সুপ্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে জানাতে চাই, আমাদেরকে এই কিছুক্ষণ আগে দুর্যোগ মন্ত্রণালয় থেকে আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় মহিবুল ইসলাম এসেছিলেন। উনি কিন্তু একটি ঘোষণা দিয়েছেন, আজকে আশ্রয়কেন্দ্র এবং বন্যা দুর্গত এলাকা পরিদর্শন শেষে উনি সিলেট নগরীতে মীরাবাজারে উনি আলাপ করেছেন আমাদের সাথে। প্রায় 10 লক্ষ টাকা এই দুর্যোগ পূর্ণ এলাকায় উনি, মহানগর এলাকায়, সিলেট মহানগর এলাকায় দেওয়া হবে এবং প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে প্রাথমিক অবস্থায় 10 লক্ষ টাকা দেওয়া হবে এবং প্রায় 100 মেট্রিক টন চাল বিতরণ করা হবে বলে উনি জানিয়েছেন। এবং আরেকটি বিষয় জানিয়েছেন যে শুকনো খাবারের প্যাকেট, প্রায় সহস্রাধিক শুকনো খাবারের প্যাকেট কিন্তু উনি বিতরণ করবেন। এবং উনি বলেছেন যে প্রধানমন্ত্রী সিলেটের দুর্যোগের বিষয়ে, সিলেটের বন্যার বিষয়ে সার্বিক খবর নিচ্ছেন প্রধানমন্ত্রী এবং সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এই সিলেটের বন্যার বিষয়ে তারা ওয়াকিবহাল রয়েছেন, তারা তদারকি করছেন এবং এই বিষয়ে তারা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন এবং এটাই আমাদেরকে উনি আশ্বস্ত করেছেন। তবে অনেকে যেটি বলছেন যে এই 10 লক্ষ টাকা তো আসলে কিছুই হবে না, এখানে প্রায় সিলেট নগরীতেই লক্ষাধিক মানুষ পানিবন্দী, সেখানে 10 লক্ষ টাকা দিয়ে কি হবে? একজন আন্টিকে আমরা পেয়েছি, মায়ের বয়সী একজন খালাম্মাকে আমরা পেয়েছি, যে জানতে চাই ওনার কাছে যে এই যে আপনি মানে একদম ভিজে আসছেন, কোন জায়গা থেকে আসছেন এবং এই যে কষ্ট?
আমি হাদারপাড়া তনে আইছি, সাদারপাড়া তনে। এইদিকে কাম করতাম করিয়া, পেটর জ্বালায় আইছি। পানি ভাঙ্গিয়া, ওবায় তনে কোমর পানি ভাঙ্গিয়া, ওবায়ও পানি ভাঙ্গিয়া যারা।
আপনি কিতা কাম করিয়া খাইন?
আমি কাম করি ভাত খাই রে বাবা।
আজকে না আইলে হইল না নে?
না আইলে আমি না হইল নে নি, তারার কাম থইয়া।
বেতন দিল না নে?
বেতন দিল না। তা আমরারে সরকারে অত কোনো সাহায্য কেমন কষ্ট করতে উমা পানি আইছে।
আইতে কষ্ট হইছে কেমন?
ভাঙ্গিয়া আরি আরি। ইস, ঘর থাকি পানি, আর আমার ঘরর ভিতরে অত পানি।
পানি ভাঙি ভাঙি আমরা আইছি।
আল্লাহ দোয়া করতা, আল্লাহর ইয়ে করতা আপনারা। সুপ্রিয় দর্শক, আপনারা শুনছেন, আমরা একজন ভুক্তভোগীর সাথে আলাপ করছিলাম, যিনি বলছিলেন যে প্রায় কোমর পানি ভেঙে কিন্তু উনি এসেছেন, প্রায় 2 থেকে 3 কিলোমিটার জায়গা হবে হেঁটে এসেছেন। এবং উনি ওনার যে আয় রোজগারের জন্য, খাবারের জন্য, দুবেলা দুমুঠো ভাতের সন্ধান করার জন্য আজকে এখানে এসেছেন, কর্মের উদ্দেশ্যে একটা কাজ খুঁজতে এসেছেন। এবং উনি কাজ যদি না খুঁজেন বা কাজ যদি না করেন, আজকের খাবারটা ওনার জোগাড় হবে না। দেখেন মানুষ, আমরা বলি যে সিলেটবাসী, সিলেটের মানুষের কোনো অভাব নেই, এই নেই, সেই নেই, কিন্তু মানুষের যে কষ্ট না আসলে দেখা যাবে না। এবং আমরা জানি প্রদীপের নিচে অন্ধকারের অবস্থান। এইটা আমরা দেখেছি যে একজন মানুষ আমাদের নগরীর, উনি আজকে যদি না বের হয়, উনার খাবারের জোগাড় হবে না। এরকম মানে নির্মম চিত্রগুলো কিন্তু আমাদের বিবেককে তাড়িত করে। একজন মানুষ দেখেন, উনি এসেছেন, একজন ভাই। কোন জায়গা থেকে এসেছেন ভাই? মৌলভীবাজার থেকে। ও, তোমার এইচএসসি এক্সাম? আচ্ছা, এই জন্য এসেছেন?
জি, বাড়িতে গেছিলাম ঈদের ছুটিতে।
আচ্ছা, আমরা একজন এইচএসসি পরীক্ষার্থী, তার পরীক্ষা আগামী 30শে জুন। সে পরীক্ষা দেওয়ার উদ্দেশ্যে সেই পানি মাড়িয়ে সেও এসেছে। এবং তাদের যে দুর্ভোগ, মানে শিক্ষার্থীদেরও কিন্তু অনেক দুর্ভোগ, অনেকের লেখাপড়ার বই, খাতা, অনেক কিছু কিন্তু আজকে পানিতে তলিয়ে গেছে। এবং আমি জানি যে যারা মধ্যবিত্ত পরিবার বা নিম্ন মধ্যবিত্ত বা গরিব মানুষ রয়েছেন, তারা একবার যদি বই ভিজে যায়, তাদের কিন্তু বই কেনারও সামর্থ্য নেই। এটা একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে, আমরা ভয়ঙ্কর যে জিনিসটা কয়েকদিন সাম্প্রতিক সংবাদে আমরা পাচ্ছি, রাসেল ভাইপার কিন্তু গ্রাস করছে বাংলাদেশের বিভিন্ন জায়গায়। এবং এই বন্যায় প্রধানমন্ত্রী নিজে পর্যন্ত আমাদের সিলেট সিটি কর্পোরেশনকে জানিয়েছেন যে আপনারা এই ব্যাপারে সতর্ক থাকার জন্য, এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলছেন বারবার রাসেল ভাইপার বা সাপের ভয় কিন্তু রয়েছে। এবং এই যে মানুষের ঘরে যদি সাপ ঢুকে যায়, এটা কিন্তু মানে আরেকটি আতঙ্ক, এটা মরার উপর খাড়ার ঘা বলে আমরা মনে করি। আমরা আরেকজন পথচারী, আচ্ছা, আমরা বিভিন্ন পথচারীকে দেখছি যারা পানি মাড়িয়ে আসছেন এবং আমরা ডি ব্লক থেকে বেরিয়ে আপনাদেরকে উপশহরের যে মেইন রোড, সেই মেইন রোডের দিকে যাচ্ছি। আমরা আপনাদেরকে দেখাতে চাই, জানাতে চাই যে মানুষ কতটা কষ্টে আছে, অসহায় রয়েছে। আসলে আপনাদের এই মুহূর্তে যারা প্রবাস থেকে বা দেশের বিভিন্ন অঞ্চল থেকে দেখছেন বা সিলেটের বিভিন্ন জায়গা থেকে দেখছেন, আপনাদের কাছে প্রাণ ভরে দোয়া করা ছাড়া উপায় নেই। এবং যারা সুবিধাবঞ্চিত নিম্ন আয়ের মানুষ রয়েছে, তাদের পাশে দাঁড়ানোর বিকল্প নেই। আপনারা যারা বিত্তবান রয়েছেন, তারা অবশ্যই আমাদের যারা মানে অসহায় মানুষ রয়েছে, তাদের পাশে দাঁড়াতে হবে। মানুষের পাশে দাঁড়ানোর সময় এখনই, কারণ মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আরেকটা সামনে আমরা এগোচ্ছি এবং যে প্রধান সড়কের চিত্রটি আমরা দেখাতে যাচ্ছি।
দিনমজুর বা দিন আনে দিন খায় যারা, তাদের অবস্থাটা কি আপনারা দেখুন একটু। দেখুন যে কি একটা দুর্বিষহ অবস্থায় মানুষ দিন কাটাচ্ছে। সুপ্রিয় দর্শক, আমরা দেখে আসলাম একটু আগেও, আমরা বলেছিলাম শত শত না, হাজারো পরিবার, হাজার হাজার পরিবার কিন্তু পানিবন্দী। এবং আমরা জানি যে সিলেট জেলায় 7 লক্ষাধিক মানুষ কিন্তু, 7 লক্ষাধিক মানুষ আজকে পানিবন্দী এবং অনেকের রান্নাঘরে আজকে চুলো জ্বলবে না, কারণ সেই জোগাড়টিও নেই এবং অনেকেরই রান্নাঘর পর্যন্ত ভেস্তে গেছে বানের জলে। এবং আপনারা দেখতে পাচ্ছেন মানুষ কত কষ্ট করে আসছেন। কিন্তু বৃষ্টি কিন্তু এখনো থেমে নেই, বৃষ্টি কিন্তু এখনো অবিরত, অবিরল ধারায় কিন্তু বৃষ্টি পড়ছে এবং মানুষ এটা নিয়েই মাথায়, বৃষ্টি মাথা করেই কিন্তু যাদের দৈনন্দিন কার্যক্রম রয়েছে সেই কার্যক্রম কিন্তু চালিয়ে যাচ্ছেন। সেই কার্যক্রম না চালালে যাদের আহার জুটবে না, তাদের তো চালিয়ে যেতে হবে, এমন একটা পরিস্থিতি। আমরা একটু সামনেই দেখতে পারবো একটা ফিডার রয়েছে, ইলেকট্রিক বিদ্যুতের একটা ফিডার রয়েছে। সেই ফিডারও কিন্তু ঝুঁকিমুক্ত নয়, ফিডারও ঝুঁকিমুক্ত নয়। যদিও আমরা বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের সাথে আমরা কথা বলেছি, আমরা পিডিবির প্রধান প্রকৌশলী মোহাম্মদ আব্দুল কাদির মহোদয়ের সাথে আমরা আলাপ করেছি। আব্দুল কাদির সাহেব আমাদেরকে জানিয়েছেন যে এখনও 2 ফিট বা 2.5 ফিট, 2.5 ফিট, 2.5 ফিট উপরে রয়েছে এই জায়গাটি। আমরা একটু সামনে গেলে আপনাদেরকে এটি দেখাবো। তবে যদি এরকম অবিরল ধারায় বৃষ্টি হতে থাকে বা উজানের ঢল যদি আসতে থাকে, তাইলে কিন্তু এটা থেকে বাঁচার উপায় নেই। আমাদের বিদ্যুৎ ব্যবস্থা ঝুঁকিমুক্ত থাকবে না, আমরা বিদ্যুতের অভাবেও কিন্তু পড়তে পারি। আমরা দেখেন আপনারা, এই যে জায়গাটা, এই জায়গাটা হচ্ছে উপশহরের একটা ফিডার। সেই ফিডারটা ইতিমধ্যে পানি ঢুকেছে। তবে হ্যাঁ, এখনও কোনো সমস্যা হয়নি। এখনও আমরা একটু প্রধান প্রকৌশলীর সাথে আলাপ করেছি কিছুক্ষণ আগে। প্রধান প্রকৌশলী বলেছেন যে এখনও কোনো সমস্যা নেই যদিও, তবে যদি পানি বাড়তে থাকে এইভাবে, তাহলে কিন্তু একটা সমস্যা হয়ে যেতেও পারে। দেখুন আপনারা, মানে চারিদিকে যে বিপদ, এই যে এই বাড়িটা দেখেন, এই বাড়িটার অবস্থাটা দেখেন, এই বাড়িটা একদম প্রথম তালা ডুবে গেছে। দোকানপাট সহ, বাসাবাড়ি সহ, মানে আমার মনে হয় উপশহরের খুব কম বাসাই আছে যেখানে পানিতে নিমজ্জিত হয়নি বা পানিতে তলিয়ে যায়নি। প্রত্যেকটা এলাকা কিন্তু এই অবস্থায় রয়েছে।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো দিয়েছিলাম, সেই তথ্যগুলো হচ্ছে, আপনারা আপনাদের আশেপাশে যদি কোনো পানিবন্দী মানুষ থেকে থাকেন, তাহলে আপনাদেরকে আমাদের কমেন্ট বক্সে জানালে আমরা, বা মেসেজ করে জানালে কন্ট্রোল রুমের নাম্বারটা আমরা দিতে পারবো অবশ্যই। এবং উদ্ধার কার্যক্রম চলছে, আপনাদেরকে সেই কার্যক্রমে আমরা যুক্ত করতে পারবো। আর দ্বিতীয় তথ্য হচ্ছে, একটা ভূমিধসের সম্ভাবনা, আল্লাহ না করুক, ভূমিধস যদি না হয়, এটাই আমরা চাই, তবে ভূমিধসের আশঙ্কা রয়েছে। এই জন্য টিলা পাদদেশে যারা রয়েছেন, টিলা পার্শ্ববর্তী যাদের বাসা রয়েছে, তারা কিন্তু সতর্ক হয়ে যান, আপনারা অন্য জায়গায় অন্যত্র সরে আসুন। আর আরেকটা তথ্য হচ্ছে, আগামী 72 ঘন্টা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আপনারা নিজ নিজ অবস্থানে থাকবেন। এবং আমাদের সিলেটে 7 লক্ষাধিক মানুষ এই মুহূর্তে পানিবন্দী রয়েছে। সিলেটের প্রায় সবকটি উপজেলা প্লাবিত হয়েছে। সিলেট সদর এবং সিলেট সিটি কর্পোরেশনের প্রায় লক্ষাধিক মানুষ কিন্তু এখন পানিবন্দী। এবং সিলেটের অভিজাত এলাকা বলে খ্যাত উপশহর এলাকায় বরাবরের মতো উপশহর এলাকাও তলিয়ে গেছে। উপশহর এলাকার যে দুর্ভোগ, সেই দুর্ভোগ থেকে রক্ষা পায়নি উপশহরবাসী। তাদের যে নিত্যদিনের বা বৃষ্টিপাত হলেই যে তাদের যে সমস্যায় পড়তে হয়, সেটি প্রকট আকারে দেখা যাচ্ছে। আজকে অনেক দোকানপাট আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে, দোকানপাট খোলার কোনো অবস্থা নেই। মানুষ বাজারঘাট করতে হচ্ছে একদম বন্দরে বা মেইন রোডে গিয়ে। এটা অনেক কষ্ট হচ্ছে মানুষের, সাধারণ মানুষের। নিম্ন আয়ের যারা রয়েছে, দিনমজুর যারা রয়েছে, তাদের তো আপনার চোখের সামনে দেখতে পাচ্ছেন, আমাদের রিক্সাওয়ালা ভাইয়েরা রয়েছেন, আমাদের দিনমজুর ভাইয়েরা রয়েছেন, তারা কীরকম কষ্ট করছেন। তারা পানির সাথে লড়াই করে, যুদ্ধ করে আজকে সেই কাজটি করে যাচ্ছেন। এবং অনেকে প্রাণের মানে আশঙ্কা নিয়ে, দুর্যোগের আশঙ্কা নিয়ে বা অ্যাক্সিডেন্টের আশঙ্কা নিয়েও কিন্তু কাজ করে যাচ্ছেন। তো আমরা স্যালুট জানাই তাদেরকেও, যারা এই দুর্যোগের দিনে মানুষের জন্য কাজ করছেন। এবং অনেকে কিন্তু মানুষের ঘরে ঘরে খাবার পানি, বিশুদ্ধ খাবার পানি পৌঁছে দেওয়ার কাজটি করে যাচ্ছেন। এবং আমরা আরেকটি তথ্য দিতে চাই, কিছুক্ষণ আগে সিলেট সিটি কর্পোরেশনের মেয়র এবং আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় মহিবুল ইসলাম, আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় নিজে এসেছিলেন, বিভিন্ন আশ্রয়কেন্দ্র ঘুরে উনি কিন্তু ত্রাণ বিতরণ করেছেন এবং একটি সংবাদ দিয়েছেন যে প্রধানমন্ত্রী নিজে এই সিলেটবাসীর জন্য খবর রাখছেন এবং সিলেটবাসীর জন্য উনি সচেষ্ট রয়েছেন, এমন একটি খবর আমাদের কাছে এসেছে এবং স্বয়ং মন্ত্রী মহোদয় সেটি বলেছেন। আমরা আবারও কোনো পরিস্থিতি নিয়ে আপনাদেরকে কোনো পরিস্থিতি নিয়ে দেখাবো। তবে যাও না, যাও না, সামনে যাও না। আমি যাবো, আমি যাবো।
সুপ্রিয় দর্শক, আমি এতক্ষণ চেষ্টা করেছি আপনাদেরকে যে সিলেটের যে বর্তমান পরিস্থিতি, সেই পরিস্থিতিটি দেখানোর জন্য, এবং আপনারা দেখেছেন যে টইটুম্বুর হয়ে গেছে পানিতে এবং একাকার হয়ে গেছে সব জায়গা, খাল থেকে শুরু করে ছড়া থেকে শুরু করে রাস্তাঘাট সব কিছু একাকার। এবং এই পরিস্থিতিতে আমরা আপনাদের সামনে হাজির হয়েছিলাম এবং মানুষের বর্ণনাতীত যে কষ্ট, অবর্ণনীয় কষ্ট কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করেছি এবং মানুষ কতটা অসহায় বা কতটা কষ্টে আছেন সেটি আমরা জানিয়েছি। আমরা এই মুহূর্তে আপনাদের সাথে যুক্ত হয়েছিলাম এবং আপনাদের সাথে দেখাতে চেয়েছিলাম যে সিলেটবাসী কতটা কষ্টে রয়েছেন। আমি আপনাদের কাছে একটা অনুরোধ করতে চাই, যারা এই মুহূর্তে দেশের বিভিন্ন জায়গা থেকে বা দেশের বাইরে থেকে, আমরা আমাদের ভয়েস অফ সিলেটে প্রবাস থেকে অনেকে দেখে থাকেন, আমি প্রবাসীদেরকেও বলবো, আপনারা এই সিলেটবাসীর জন্য একটু দোয়া করুন। আপনারা যে যে ধর্মের হন, আপনারা সৃষ্টিকর্তাকে একটু বলুন যে আমরা যেন এই যে আমাদের বিপদ, এই বিপদ থেকে যেন মুক্তি পাই এবং আমরা যেন আমাদের যে নিম্ন আয়ের মানুষ রয়েছে, সুবিধাবঞ্চিত মানুষ রয়েছে, যারা খেটে খাওয়া মানুষ আজকে রোজগার করতে পারছে না, তাদের পাশে যেন একটু দাঁড়াই, একটু সহযোগিতা করি, কারণ মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি বিদায় নিচ্ছি, সন্দীপন শুভ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।